দেখুন একটু পরে মেয়েটির হাত দেখা যাচ্ছে। এই যে দেখুন মেয়েটি যে রয়েছে, এই তো দেখা গিয়েছে কে এই মেয়ে। হঠাৎ দেখুন মুখটি লুকিয়ে ফেললো, কিন্তু তিশা হলে মুখটা লুকিয়ে ফেলতো না।
মহামান্য হাইকোর্ট এবং জজ কোর্টে গিয়ে একটা কথাই বলেছি যে অভিযোগ করেছে যে খন্দকার মোশতাক আহমেদ আমাকে বিভিন্নভাবে জিম্মি করে আমাকে দিয়ে কথাগুলো বলাচ্ছে।
ভাইবেন না যে কোনো রকম সারাসারি হয়ে গেলে তিশা 10 লাখ টাকা পাইবে। তিশা পাবে না ঘোড়ার ডিমটাও। মোশতাকের যে দুইটা অন্ডকোষ রয়েছে সেটাও পাবে না তিশা। এটা হচ্ছে বাস্তব কথা।
দর্শক, দিন যতই যাচ্ছে ততই যেন কিং মুস্তাক এবং তিশার পুরনো যেই ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো নিয়ে আবারও মানুষ কথা বলা শুরু করছে। কারণ বর্তমান সময় নতুন বাংলাদেশ, আর আজকে নতুন বাংলাদেশের কিন্তু এক বছর পার হয়ে গেছে। এখন মানুষ আবার নতুন করে সবকিছু খুঁচিয়ে দেখতেছে। এই যে কিং মুস্তাক এবং তিশার যে বিয়েটা হয়েছিল বা তারা যে আসলে বয়সের ডিফারেন্স হওয়ার পরেও বিয়ে শাদী করছে বা তারা তাদের ফ্যামিলি ছেড়ে অন্যভাবে অন্যত্র বসবাস করতেছে, এই সব কিছু নিয়ে কিন্তু আবারও কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আবার অনেকগুলো ভিডিও কিন্তু নতুন করে মানুষ ভাবতেছে, নতুন করে কথা বলতেছে। সেই সমস্ত ভিডিও ফুটেজগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না। সর্বপ্রথম আমাদের কাছে এক্সক্লুসিভ কিছু তিশা মুস্তাকের ভিডিও আছে, সেই ভিডিওগুলো আমরা কিন্তু আগে দেখবো। এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারা সেই সময়টাতে কি করেছিল এবং সেই সময়ের মানে কোন কোন ভুলগুলো নিয়ে এখন আবার কথা হচ্ছে। দর্শক, আমি কথা বলাবো না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। এই ভিডিও ফুটেজগুলো দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন।
তো বললাম যে বিয়ে করে ফেলবো, বিয়ে করতে পারি। সে বলছে তুমি কি ক্যারি করতে পারবা? আমি বলছি আমি পারবো, তুমি পারবা কিনা বলো।
বয়সে 5, 10 বা 20 বছরের ব্যবধান নয়, নিজের থেকেও 42 বছরের বড় এক বয়োবৃদ্ধকে অবিবাহিত এক তরুণী বিয়ে করে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন। পরিবারের সিদ্ধান্তের সম্পূর্ণ বাইরে এসে মতিঝিল আইডিয়াল স্কুলের বিজ্ঞান বিভাগের একাদশ শ্রেণীর মেধাবী ছাত্রী সিনথিয়া ইসলাম তিশা প্রেমে পড়েন ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই গভর্নিং বডির দাতা সদস্য খন্দকার মুস্তাক আহমেদ ওরফে কিং মুস্তাকের। বাকিটা ইতিহাস, যা নাটক বা সিনেমার গল্প কাহিনীকেও হার মানায় সিনথিয়া ও মুস্তাকের কেমিস্ট্রি। বয়সের এত বেশি পার্থক্য, রূপে গুণে ও লাবণ্যে কোনো অংশেই কম নন সিনথিয়া ইসলাম তিশা। মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা তিশা তবে কেন হঠাৎ নানা দাদার বয়সী একজন মানুষের প্রেমে পড়লেন? আর কেনই বা এমন বয়স্ক মানুষকে করলেন জীবনসঙ্গী? কি এমন জাদু রয়েছে কিং মুস্তাকের কাছে যেটি দিয়ে ঘায়েল করলেন তরুণী তিশাকে? এমন হাজারো নানা প্রশ্ন উঠেছে তাদের ঘিরে। এবার সেই সব প্রশ্নের উত্তর দিতে এই প্রথম কোনো গণমাধ্যমের সাথে আনুষ্ঠানিকভাবে মুখোমুখি তিশা মুস্তাক দম্পতি। ভোরের পাতা কার্যালয়ে তাদের একান্ত সাক্ষাৎকারে বেরিয়ে আসে নানা অজানা সব তথ্য।
দুজনের মধ্যে বয়সের এত বেশি পার্থক্য, তবুও কেন এত প্রেম? কিভাবেই বা হলো দুজনার প্রথম পরিচয়? ফেসবুকে পরিচয়, পরে কথাবার্তা, দেখা ও ভাব বিনিময় যা ঘটে খুব দ্রুতই।
তো আমি ফেসবুকে ওকে একটা রিকোয়েস্ট পাঠাই, এটা এমনি জাস্ট এমনি তো আসে না যে দেখবেন যে কোনো উইদাউট কোনো রিজন। তাকে পাঠানোর পরে একবার কি আইডিয়াল স্কুল দেখে আমি তাকে বোধহয় নক করলাম যে তুমি কি আইডিয়ালে কোন ব্রাঞ্চে কী পড়ো। তো ওইভাবে তার সাথে পরিচয় আমার, জাস্ট তখনও তেমন কিছু না, জাস্ট একজন গার্ডিয়ান হিসাবে যেটা বলার। তো আমি বললাম যে তুমি কোথায় পড়ো, তখন সে মুগদা ব্রাঞ্চ, আইডিয়াল স্কুলে তো
দর্শক, বর্তমান বাংলাদেশে কিন্তু এই যে বিবাহ ব্যাপারটাকে অনেক কঠিন করে দেখা হচ্ছে। আর বর্তমান সময় কিন্তু এই যে অনশন করা, ছেলের বাড়িতে মেয়ের অনশন করা, এই বিষয়গুলো কিন্তু বেশি দেখা হচ্ছে। মানে এগুলা বর্তমান সময় নর্মাল হয়ে যাচ্ছে। আর এই নর্মালটা কিন্তু করেছিল এর কাহিনীর পর থেকে। আপনারা হয়তো এখন এই জিনিসগুলো বুঝতেছে, অনেকেই কিন্তু এখন এই জিনিসগুলো বলতেছে, নেটিজেনরা বলতেছে, অনেকেই অনেক রকমের কিন্তু কথা বলতেছিল। হ্যাঁ দর্শক, আমাদের কাছে কিন্তু আরো কিছু প্রতিবেদন আছে, আরো কিছু ভিডিও ফুটেজ আছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটা কিন্তু আপনারা এতদূর পর্যন্ত দেখে আসছেন, তো আমি আশা করবো যে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন, সমাজের অবস্থা জানতে পারবেন এবং আগামী বিষয় নিয়ে কিছু মেসেজ আপনারা পাবেন। তো আমি কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব।
কয়েকটি ব্রাঞ্চ, সে মুগদা ব্রাঞ্চ। তারপর তার সাথে ওই যে আপনার আমার দেখা হলো নবীন বরণে, কলেজে নবীন বরণে দেখা হলো। তারপরে দু একবার কলেজে আমি তো কলেজে প্রায় গেছি, বিভিন্ন প্রোগ্রামে গেছি। তো যাওয়ার পরে আমাদের মানে ও আমাকে দেখছে, কথা হয়েছে। তারপর আমাদের ধরেন কলেজের এই যে পুরস্কার বিতরণীতে ও আমার হাত থেকে গিফটটা নিয়েছে। তো এভাবে কথা হওয়ার এক পর্যায়ে তখন তাকে আমার ভালো লাগছে।
রিকোয়েস্ট দিয়েছে, তো আমি সেটা দেখেছি সকালবেলা। দেখার পর আমি একসেপ্ট করলাম। একসেপ্ট করে এসে আমাকে নক দিল, আমি সালাম দিলাম, বললাম যে কি বলে যে কথা বলতে পারি? বললাম যে হ্যাঁ শিওর। তো আমি কথা বললাম, জানলাম যে সে আমাদের স্কুলের গভর্নিং বডির মেম্বার। এই ব্যাস, খুব নর্মাল একটা কথা হয়েছে, এর বেশি কিছু না।
এর মাঝে দুইজনে মানে কথা হতে হতে মানে বিয়ের কথা চলে আসলো, মানে এটা অনেকটা নাটকীয়ভাবে চলে আসলো। আমি বললাম যে আমাদের রিলেশন কি, তুমি কি, আমরা কোথায় যাচ্ছি, কি করব, বিয়ে। তো সে বলে যে হ্যাঁ আমি বিয়ে করব। তো আমি একটু অবাক হলাম যে বিয়ে করবে, তো ফাইন যদি বিয়ে করো। তো আমি বললাম যে আমার সাথে তোমার বয়সের তো অনেক গ্যাপ, তুমি এটা ক্যারি করতে পারবা কিনা। সে বলল যে তুমি ক্যারি করতে পারবা কিনা? তা আমি বললাম আমি পারবো, পারবো। তো এইভাবে আমাদের কথার পরে আমরা বিয়ে করে ফেলি। তখনও বয়সের ব্যাপারটা ছিল, তখন তার বয়স হলো 18 বছর 4 মাস। আমি তো জানি না তার বয়স কত, কী অবস্থা। ওই আমাকে বললো যে এরকম আমার বয়স এই সালে, ওই সার্টিফিকেট। আমি বললাম সব ঠিক আছে কিনা, বলে সব কিছু ঠিক আছে। তারপর তো আমরা বিয়ে করলাম। না, আমাদের অ্যাকচুয়ালি বেশি দিন না, এক মাসের ভিতরে সব কিছু হয়েছে, খুবই ফাস্ট, উইদিন 1 মান্থ।
বিয়ে করা বিষয়টা আসলে অন্যভাবে উঠে এসেছে। যেমন আমরা কথা বলছে বলছে তো সে বললো আচ্ছা সম্পর্কটার কি হবে, তো বললাম যে বিয়ে করে ফেলবো, বিয়ে করতে পারি। সে বলছে তুমি কি ক্যারি করতে পারবা? আমি বলছি আমি পারবো, তুমি পারবা কিনা বলো। সে বলেছে আমিও পারবো। হ্যাঁ, এটা আসলে এমন কোনো প্ল্যান করা কোনো বিয়ে ছিল না, চিন্তা মানে হঠাৎ করে মনে হয়েছে। আমার মনে হয়েছে যে আমি তার সাথে ভালো থাকবো, তার কাছে আমি থাকতে পারবো, আমি বিয়ে করেছি।
আর যাই হোক, কিং মোস্তাকের বুড়ো বয়সের প্রেম বলে কথা, তাই দূর করে শত বাধা যেন তারা একই ফুলে গাথা।
আমাকে সে আঙ্কেলও বলতো না, আমাকে সে স্যারও বলতো না, কিছুই বলতো না, সালাম দিত, সালামই দিচ্ছে স্যার। কিন্তু ওদের সাথে ম্যাক্সিমামই আমাকে স্যার ডাকতো, মানে আঙ্কেল ডাকতো খুব খুব কম। কিন্তু আমি জানি না শুরুতেই এটা কেন সে আমাকে স্যারও বলেনি আঙ্কেলও বলেনি, সালাম দিয়েছে, কথা বলছে, কেমন আছেন, ভালো আছেন, এরকম। তারপরে মতিঝিল আমার অফিসে, ওখান থেকে অফিস থেকে আমরা রিক্সাতে ইয়েতে যাই, বিজয়নগর কাজী অফিসে, সেখানে আমাদের বিয়ে হয়। তারপরে কোর্টের যেসব প্রসিডিউর সেগুলো পরে আমরা করি, বিয়ে হয়। বিয়েটা হওয়ার পরে, বিয়েটা তখন আর ফ্যামিলি জানতো না। সাক্ষী আমার পরিচিত দুজন ছিল লোক, আর কাজী অফিসের লোক ছিল। কাবিন ছিল 10 লক্ষ টাকা। যেমন ওকে আমি একদিন জিজ্ঞেস করলাম যে তুমি কি চাও আমার কাছ থেকে? তিনটা জিনিস চাও। তো তিনটা জিনিস আমার কাছে চাও, যে কোনো তিনটা জিনিস। তো বললো যে আমি প্রথমত খন্দকার মুস্তাককে চাই।
আচ্ছা।
তাই আমি বললাম তারপরে? বলে তারপর তার দরকার নাই, আমি যদি তোমাকেই পেয়ে যাই তো বাকি তোগুলো তো আমি এমনি পাবো। আমি বিয়ে তো কোনো ঘটা করে হয় নাই, কিছু হয় নাই। আমি তাকে একটা রিং দিয়েছিলাম শুধু, আর একটা সালামি দিয়েছি, একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের সালামি দিয়েছি আমি তাকে।
আচ্ছা আচ্ছা, রিংটা কিসের ছিল?
রিংটা ডায়মন্ডের রিং ছিল,
আচ্ছা।
ডায়মন্ডের একটা রিং দিলাম। বিয়ের সালামি আমি ওকে 1 লক্ষ টাকা সালামি দিয়েছিলাম।
আমি সম্পূর্ণভাবে স্যাটিসফাই, কারণ সে আমাকে সেভাবেই রেখেছে। একটা মেয়ের যা যা লাগে, যা যা প্রয়োজন, সে সব কিছু দেখে। শুধুমাত্র সে না, তার ফ্যামিলি মেম্বার সবাই অনেক ভালো, এমনকি তার মেয়ে, যার কথা আমরা বলছিলাম, খন্দকার তারান্নুম আহমেদ, সে আমাকে অনেক ফ্রেন্ডলি অ্যাকসেপ্ট করেছে।
আমার কিছু লাগলে সে সেটাও দেখে, কিন্তু নিজের জন্য কিছু কিনলে বলে যে তিশা তোমার জন্য কি নিতে হবে, আমি বলছি নিয়ে নাও, বা আমি কিছু কিনলে তার জন্যও কিনে ফেলি।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত তথ্য ভিডিও আপনারা দেখলেন, এগুলো দেখার পর আপনাদের আসলে মন্তব্যটা কি, অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যগুলো জানাবেন। কারণ বর্তমান সময় স্বাধীন বাংলাদেশ, আর এই স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার মতো স্বাধীনভাবে আপনারা চাইলেই আপনাদের যে কোনো রকমের মন্তব্যগুলো করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।